আজকের টপিক হলো ট্রান্সলেশন। মূলত mRNA থেকে প্রোটিন সংশ্লেষণ প্রক্রিয়াকে ট্রান্সলেশন বলা হয়। আমরা পূর্ববর্তী ভিডিওতে দেখেছি যে ডিএনএ থেকে mRNA তৈরি হচ্ছে, এই প্রক্রিয়াটিকে বলা হয়েছে ট্রান্সক্রিপশন। এবার mRNA থেকে mRNA প্রথমে প্রি mRNA হিসেবে তৈরি হবে এবং তা প্রসেসিংয়ের মাধ্যমে mRNA-তে পরিণত হবে এবং সেই mRNA-টি বাইরে বের হয়ে আসবে, রাইবোসোমের ছোট খণ্ডের সাথে সংযুক্ত হবে। তারপর এটি একটি প্রক্রিয়ার মাধ্যমে বা যাকে বলা হয় ট্রান্সলেশন, ট্রান্সলেশন প্রক্রিয়ার মাধ্যমে পলিপেপটাইডে পরিণত হবে। পুরো প্রক্রিয়াটিতে আমাদের যা যা উপকরণ প্রয়োজন তা সম্পর্কে চলো জেনে নেই। দেখো, ট্রান্সলেশনের উপকরণের মধ্যে প্রথমেই আমাদের কি লাগছে? mRNA, যার মধ্যে রয়েছে অনেকগুলো কোডন। এরপর আমাদের যা লাগবে তা হচ্ছে টিআরএনএ। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটি একটি টিআরএনএ, যার রয়েছে বিভিন্ন রকমের লুপ এবং এর রয়েছে একটি থ্রি প্রাইম প্রান্ত এবং একটি ফাইভ প্রাইম প্রান্ত। থ্রি প্রাইম প্রান্তে এটি অ্যামিনো অ্যাসিড বহন করে এবং থ্রি প্রাইম এবং ফাইভ প্রাইমের মাঝখানে যে লুপ রয়েছে সেখানে অ্যান্টিকোডন থাকে। এই পুরো টিআরএনএতে সাধারণত পঁচাত্তর থেকে আশিটি থাকে নিউক্লিওটাইড এবং থ্রি প্রাইম প্রান্তে আমি বলেছি যে থাকে কোডন এবং মাঝখানে থাকে কি অ্যান্টিকোডন। এরপর আমাদের যা লাগবে তা হচ্ছে ইনিশিয়েটর টিআরএনএ। এখন ইনিশিয়েটর টিআরএনএ কাকে বলা হয়? যার থ্রি প্রাইম প্রান্তে মেথিওনিন অ্যামিনো অ্যাসিড থাকবে তাকে বলা হয়ে থাকে ইনিশিয়েটর টিআরএনএ। এরপর আমাদের যে উপকরণটি লাগছে সেটি হচ্ছে mRNA-তে মূলত মোট চৌষট্টি প্রকারের কোডন হয়ে থাকে, যার মধ্যে একষট্টি প্রকার কোডন অ্যামিনো অ্যাসিড সংশ্লেষণে কাজ করে থাকে। এই একষট্টি প্রকার কোডন থেকে মূলত বিশ প্রকারের অ্যামিনো অ্যাসিড তৈরি হয়ে থাকে। এরপর যে গুরুত্বপূর্ণ উপকরণটি লাগবে বা উপাদানটি লাগবে সেটি হচ্ছে রাইবোসোম। এই রাইবোসোম মূলত দুটি সাব ইউনিটে বিভক্ত, যা আমি আমার পূর্ববর্তী ক্লাসগুলোতে ভালোভাবে বুঝিয়েছি। যেমন একটি হচ্ছে ফর্টি এস আর একটি হচ্ছে সিক্সটি এস। এরপর এই রাইবোসোমে আবার তিনটি টিআরএনএ বসার মঞ্চ বা স্থান থাকে। এই তিনটি স্থান কি কি? একটি অ্যামিনো অ্যাসিড বা এ স্থান, পেপটাইড বা পি স্থান এবং এক্সিট বা ই স্থান। অ্যামিনো অ্যাসিড টিআরএনএ সিনথেটেসিস, এটি হচ্ছে একটি এনজাইম যা প্রোটিন সংশ্লেষণের সময় যে ট্রান্সলেশন প্রক্রিয়া তাতে ব্যবহৃত হবে। চলো এবার মূল প্রক্রিয়ায় ঢোকা যাক।
তোমরা দেখতে পাচ্ছ এখানে যে একটি রয়েছে ছোট সাব ইউনিট এবং আরেকটি রয়েছে বড় সাব ইউনিট। প্রথমে ছোট সাব ইউনিটে নিউক্লিয়াস থেকে mRNA এসে বসবে, তারপর একটি টিআরএনএ যাতে রয়েছে মেথিওনিন অ্যামিনো অ্যাসিড তা এসে পি স্থানে বসবে। আমি বলেছিলাম যে রাইবোসোমে তিনটি টিআরএনএ বসার মঞ্চ থাকে, একটি হচ্ছে এ স্থান, একটি হচ্ছে পি স্থান, আরেকটি হচ্ছে ই স্থান। এখন প্রথমেই কি হবে, মেথিওনিন বহনকারী টিআরএনএ পি স্থানে এসে বসবে, এরপর এর মাথায় রয়েছে মেথিওনিন, তারপর এ স্থানে এসে আরেকটি টিআরএনএ বসবে। দেখতে পাচ্ছ এ স্থানে এসে আরেকটি টিআরএনএ বসলো। এ স্থানে এসে টিআরএনএ বসার পর এই মেথিওনিন এই টিআরএনএ পরবর্তী টিআরএনএর যে টাইরোসিন যে অ্যামিনো অ্যাসিড রয়েছে তার সাথে একটি পেপটাইড বন্ধন গঠন করবে। ঠিক এরকমভাবে দেখো, এর সাথে এরকম একটি পেপটাইড বন্ধন গঠন করার পর এর মধ্যে আর কোনো এর মধ্যে আর কোনো অ্যামিনো অ্যাসিড থাকবে না। এরকম করে অনেকগুলো টিআরএনএ আসার জন্য প্রস্তুত হচ্ছে। তারপর তারপর কি হবে, তারপর এই যে টিআরএনএটি রয়েছে খালি টিআরএনএ মেথিওনিন বিহীন তা ই স্থানে চলে যাবে, অর্থাৎ এক্সিট স্থানে। এক্সিট স্থানে চলে যাওয়ার পর এটি এভাবে নিজে থেকে রাইবোসোম থেকে বের হয়ে যাবে। এরকমভাবে একটির পর একটি টিআরএনএ বসার সাথে সাথে ওই অ্যামিনো অ্যাসিডের সাথে পূর্ববর্তী অ্যামিনো অ্যাসিড বা পেপটাইডের যে শিকল তাই সে যুক্ত হয়ে বন্ধন গঠন করবে এবং পুরো শিকলটি ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত স্টপ কোডন এসে না পড়ে। ট্রান্সলেশন প্রক্রিয়া মূলত mRNA এর স্টপ কোডনে এসে শেষ হবে। তো mRNA তে তিন ধরনের স্টপ কোডন থাকে, যেমন ধরো একটি হচ্ছে U A A, U A G, U G A, এই তিনটি হচ্ছে স্টপ কোডন। আর এইউজি কে বলা হয় স্টার্ট কোডন, এটি হচ্ছে স্টার্ট আর এই তিনটি হচ্ছে স্টপ। তো এইউজিতে মেথিওনিন বহনকারী টিআরএনএ এসে বসার পর ট্রান্সলেশন প্রক্রিয়া শুরু হবে এবং ইউএএ বা ইউএজি বা ইউজিএ স্টপ কোডনে আসার পর ট্রান্সলেশন প্রক্রিয়া সমাপ্ত হবে।
মূলত এই ছিল এই ট্রান্সলেশন প্রক্রিয়াটি। চলো একটি ছোট্ট বিষয় সম্পর্কে আমরা জানি, কোডন। এই কোডন আমরা দেখেছিলাম যে চৌষট্টি প্রকারের কোডন থাকে। এখন একষট্টি প্রকার কোডন হচ্ছে অ্যামিনো অ্যাসিড তৈরি তৈরিতে সাহায্য করে থাকে। তোমাদের বইয়ে তোমরা এরকম একটি চার্ট দেখবে, সে চার্টে দেখো এরকম ঘর করা আছে, কোডনগুলো U C A G, U C A G. এই চারটি চারটি কেন দেওয়া হয়েছে? চারটি দেওয়া হয়েছে এটা বোঝাতে যে এই চার রকম ভাবে চার রকমের অ্যামিনো অ্যাসিড অ্যামিনো অ্যাসিড তৈরি করতে পারে এই নিউক্লিওটাইডগুলো যুক্ত হয়ে বা কোডন তৈরি করে। যেমন ধরো এখানে রয়েছে ইউ, এখানে রয়েছে ইউ, তো এখানে তারা তৈরি করেছে ইউ ইউ ইউ. তারপর দেখো এখানে রয়েছে ইউ ইউ সি, আবার তৈরি করলো ইউ ইউ এ, আবার দেখো তৈরি করলো ইউ ইউ জি। এরকম একটি একটি করে নিয়ে তারা চার রকমের অ্যামিনো অ্যাসিড তৈরি করে থাকে। আশা করি তোমরা এই পুরো চার্টটি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।